প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফরের প্রস্তুতি শুরু করেছে সরকার। জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে পূর্ণ দ্বিপক্ষীয় ওই সফর হবে বলে আশা প্রকাশ করছে ঢাকা। সরকারের দায়িত্বশীল সূত্র বলছে, ৫ বছর পর অনুষ্ঠেয় প্রধানমন্ত্রীর চীন সফরকে বিবেচনায় রেখে পররাষ্ট্র সচিব এরই মধ্যে বেইজিং ঘুরে এসেছেন। সেখানে এফওসির আওতায় দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট প্রায় সব বিষয়ে স্টক টেকিং আলোচনা হয়েছে, যার মধ্যে সর্বাধিক গুরুত্ব পেয়েছে সরকার প্রধানের প্রস্তাবিত বেইজিং সফরের বিষয়টি। চীনের তরফে ৪ দিনের একটি স্লট প্রস্তাব করা হয়েছে জানিয়ে দায়িত্বশীল এক কর্মকর্তা বলেন, প্রধানমন্ত্রীর পূর্ব নির্ধারিত ভারত সফর কিংবা আচমকা আলোচনায় আসা ভারতের পুনর্নির্বাচিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম বিদেশ সফর Bangladesh এ আসার সম্ভাব্যতা বিবেচনায় চীন প্রস্তাবিত তারিখের সঙ্গে সংযোজন বিয়োজন হতে পারে। কিন্তু এটা মোটামুটি নিশ্চিত যে সরকার প্রধানের বেইজিং সফরটি জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহেই হবে। সফরকালে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে দ্বিপক্ষীয় এবং আনুষ্ঠানিক বৈঠক হবে। তাছাড়া চীনের প্রেসিডেন্ট ও স্পিকারের সঙ্গেও প্রধানমন্ত্রীর সাক্ষাৎ হবে।